হ্যালো বন্ধুরা, আমি চলে এসেছি মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের আরও একটি নতুন ভিডিও নিয়ে। তো আপনারা হয়তো আশা করি স্ক্রিনে সবাই দেখতে পেয়েছেন তো দুটো নিউ কন্ডিশনের গাড়ি। তো আপনারা একদম সঠিক দেখেছেন না, সঠিক দেখেছেন বলে এই ভিডিওতে ক্লিক করেছেন। তো আপনাদের সামনে তুলে ধরছি আজকে দুটো নিউ কন্ডিশনের গাড়ি। তো এই যে একটা দেখতে পাচ্ছেন আপনারা, একদম চারের চ্যানেল দিয়ে, গাড়িতে কোনো রকম বেশি জং পড়া নেই, দেখতে পাচ্ছেন গাড়ি বেশি পুরনোও না, চ্যাসিসটা একদমই ফ্রেশ আর গাড়ি পুরোটাই ফ্রেশ আছে। এবার আপনারা যদি নিতে চান তাহলে আসুন কারখানায়, দেখুন, তারপরে আপনারা কত ইঞ্জিনের গাড়ি, কত ইঞ্জিন বসাতে চান এই গাড়িতে। যদি আপনারা চান 190 ইঞ্জিন বসাতে তাহলে বসানো যাবে, যদি 1100 চান তাও বসানো যাবে, যদি 1115 চান তাও বসানো যাবে। আপনারা যেটা চাবেন সেটা বসানো যাবে এই গাড়িটাই। আপনারা শুধু এসে দেখে যান। আপনারা যাদের বড় গাড়ি লাগবে তারা এই গাড়িতে বড় গাড়ি করে নিতে পারেন, 1100, 1115, 1110 এসব ইঞ্জিন করে নিতে পারেন। আর এটা আপনারা 1100, 1110, 1100, 190 ইঞ্জিন করে নিতে পারেন। এটাও ভালো গাড়ি। শুধু এটার যে মাচাটা আছে ওটা ফিক্সড, মানে প্লেন সিট মারা, ওটা কোনো কাঠের সিস্টেম হবে না। আর এটা কাঠের সিস্টেম হবে, আবার ফোল্ডিং হবে, মানে যখন মন মাচা খুলতে পারবেন তখন বার করতে পারেন। আর ওই দেখেন ওখানে একটা গাড়ি দেখেছেন, ওইটা একদমই নিউ গাড়ি, আপনারা দেখলেই পছন্দ হয়ে যাবে ওই রকম একটা গাড়ি। এই দেখুন বড় মানের গাড়ি, নিউর মতো, মানে নতুনের মতো গাড়ি। এই সেকেন্ড হ্যান্ড গাড়ি না, মনে হয় নতুন গাড়ি, কি বলবো, একদম নতুনের মতো দেখাচ্ছে। আপনারা সামনাসামনি এসে দেখলে বুঝতে পারবেন। আর গাড়ির ইঞ্জিনটা একদমই নতুন আছে, ওই দেখুন ইঞ্জিন একদমই নতুন আছে। এটা একটা চ্যাংফাই ইঞ্জিন। দেখুন গাড়ির একদম প্রথম প্রিন্টের যে রংটা হয়, গাড়ি বানানোর পর যে রংটা, সেই রংটাই ওঠেনি। আর গাড়ি একদমই নতুন, একদম ফ্রেশ আছে গাড়ি। আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই মল্লিক ইঞ্জিনিয়ারিং ওয়ার্কসের কারখানায় যোগাযোগ করুন। ভিডিওর টাইটেল এবং ডিসক্রিপশনে ফোন নম্বর দেওয়া আছে, ওখান থেকে যোগাযোগ করুন, কথাবার্তা বলুন, দামে ঠিক হলে নেবেন, না হলে নেবেন না। আর যদি মনে হয় এখানে এসে গাড়ি পছন্দ করবেন তাহলে আসুন, এখানে প্রচুর গাড়ি আছে, আসুন দেখুন, পছন্দ করুন। আর পছন্দ হলে সংগ্রহ করুন, পছন্দ না হলে কোনো ব্যাপার না। আর আপনার যদি এই ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর আপনার সাথে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের শরীরের খেয়াল রাখবেন। ধন্যবাদ ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য।